তোমরা যারা বিয়ে করো নাই তাদের জন্য তো অনেক দুঃসংবাদ চলে আসছে। কি করবা তোমরা? চিটাগাংয়ের মানুষ তো আবার বত্রিশ পঁয়ত্রিশ না হলে বিয়ে করে না। এখন চিটাগাংয়ে তো বিয়ে করতে হলে পাঁচ ভরি দশ ভরি স্বর্ণ দিতে হয়। তো হুক্কি মনাগন, তোমরা কেমনে বিয়ে করবা? তোমরা তো আর মাঝে মধ্যে একখানা একখানা টেনশন হর। আজকে স্বর্ণের ভরি কত খবর পাইছো নি তোমরা? এক লাখ বাহাত্তর হাজার টাকা। তোমরা আর কি টেনশন হর? আ তোমরা তো বিয়ে করতে পারত না। হুম মনা, বিয়ে কেন করবা চিন্তা করছো নি? হ্যাঁ, চাকরি বাকরি তো করো না, চাকরি করলে কটিয়া দিব? বিশ হাজার টিয়া, পঁচিশ হাজার টিয়া, এর বেশি তো টিয়া দিত না। তো এই টিয়া দিয়ে তোমরা কেমনে বিয়ে করবে সে কসে? হ্যাঁ, এক লাখ বাহাত্তর হাজার টাকা স্বর্ণের ভরি। তোমরা এমএডি স্বর্ণ তো কিনতে পারত না, এমএডি স্বর্ণ কিনে রাখো যদি কোনোভাবে ম্যানেজ করতে পারো, নাহলে তোমার কোয়ালে বিয়া নাই, বুঝছো নি? তো যারা এখনো বিয়ের বয়স পার হয়ে যাবে তোমরা সাবধান, তাড়াতাড়ি বিয়ে করো। দাওয়াত দান লাগতো না, শুধু খেজুর খাবাই দোয়া লইলে আর কি। আর যদি খেজুর না খাবাই তারও তাও আমার কোনো অবস্থা মানে মনে কষ্ট নাই আর কি। তারপরও তোমরা বিয়ে করো, না হলে সামনে তখন দুই লাখ টাকা হয়ে যাবে গই, তখন তো তোমরা বিয়ে করাও কষ্ট হয়ে যাবে। তো যেসব মনারা হুক্কিরা তোমরা এখনো বিয়ে শাদী করতেছো না, তোমরা দুঃসংবাদ সামনে আরো আসতেছে। তাই যত তাড়াতাড়ি পারো বিয়ে শাদী করো। বিয়ে শাদী করিলি বরকত বাড়ে, বরকত কমে না, বুঝছো না? তো তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, তোমার জন্য শুভকামনা। ঠিক আছে, ব্যাচেলার পার্টি, তোমরা ব্যাচেলার পার্টি অনেক করছো, আর করিও না। যাদের বিয়ের বয়স হয়েছে বিয়ে করে ফেলো, ঠিক আছে নি?